গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে আমি কোথায় যাচ্ছি ঘুরতে জানো কি? হুম, এটা কোথায়, এটা কোন জায়গা, কোন জায়গা গেস্ট করো, জলদি গেস্ট করো। আমি আমার লাইফে কখনো মঞ্চে উঠিনি। আমার খুব আফসোস লাগতো যে কাশ আমি যদি একটু মঞ্চে উঠতাম। সত্যি আমি একজনার জন্য আমি মঞ্চে উঠতে পেরেছি। সত্যি সে আমার ভীষণ ভীষণ কাছেরই একজন, মানে তার সাথে আমার এমনভাবে জড়িয়ে গেছি, তার সাথে আমি মানে বলতে পারো সে আমার মায়েরই মতো আর কি। সত্যি জন্ম দেয়নি ঠিকই, কিন্তু ধরে নাও এক প্রকারের মা। সত্যি তার জন্য আমি এই মঞ্চে ওঠা। তো ভিডিওটা তোমরা দেখো।
बहुत मस्त, नीट क्लीन और साफ सुथरा बहुत है।
তো আমরা হচ্ছে দক্ষিণেশ্বরে ঘুরতে গেছিলাম এই কাকিমার সাথে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব।